শুনলাম চট্টগ্রামে ডিসি পার্কে চলছে flower festival twenty twenty four. একটু দেরি হলেও ফাইনালি আমরা কাজিনরা মিলে ঘুরতে চলে এলাম নান্দনিক সৌন্দর্যে ভরপুর এই ডিসি পার্কে। এই ডিসি পার্কে কী কী রয়েছে সব জানবো আজকের ভিডিওতে। So viewers, welcome to my another brand new video, D C Park flower festival twenty twenty four. Hello beautiful people, আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম বহুল আলোচিত ফুলের রাজ্য চট্টগ্রামের ডিসি পার্কে। প্রথমে আমরা ত্রিশ টাকা দরে টিকিট কেটে নিয়ে ডিসি পার্কের ভেতরে প্রবেশ করলাম। একশত চুরানব্বই একর জমি জুড়ে বিস্তৃত এই দৃষ্টিনন্দন ডিসি পার্কটি তিনটি জোনে বিভক্ত। আমাদের মধ্যে অনেকে তো আছেন যারা খুব একটা গ্যাদারিং পছন্দ করেন না। তো যারা গ্যাদারিং পছন্দ করেন না তাদের জন্য রয়েছে নিরিবিলি একটা জায়গা, যেটা প্রবেশ গেটের বাম পাশে অবস্থিত। এই সুন্দর রাস্তা দিয়ে আপনি একা একা হাঁটলেও আপনার কাছে ভীষণ দারুণ লাগবে, এতে কোনো সন্দেহ নেই। আর বাচ্চা কাচ্চারা একটু খেলাধুলা করতে পছন্দ করে, আমরা সেটা সকলেই জানি। বাচ্চারা যেন খেলাধুলা করতে পারে তার জন্য রাখা হয়েছে আলাদা একটি জোন। আরেকটি জোন হলো একটা ছোট্ট ফুলের রাজ্য, যেখানে দেশি বিদেশি প্রায় একশত আটত্রিশ প্রজাতির ফুল গাছ শো আপ করা হয়েছে। দর্শক, যদিও আমার এই ভিডিওটি আসতে কিছুটা দেরি হয়েছে, তবে দুঃখ প্রকাশের কিছু নেই, কারণ এই উৎসব চলবে ঠিক ফেব্রুয়ারি তেইশ তারিখ পর্যন্ত। উৎসব চলাকালীন টিকিট মূল্য ত্রিশ টাকা রাখলেও আগামী চব্বিশ তারিখ থেকে অ্যাজ ইউজুয়াল পঞ্চাশ টাকা করে রাখা হবে। যারা এখনও যাননি ডিসি পার্কের ফ্লাওয়ার ফেস্টিভ্যালে, তারা এখনই চাইলে ঘুরে আসতে পারেন। তবে লোক সমাগমটা যদি একটু এড়াতে চান তাহলে আপনাদেরকে একটু সকাল টাইমটা বেছে নিতে হবে। তবে সন্ধ্যার সময় এই পার্কের সৌন্দর্য যেন আরও দ্বিগুণ হয়ে যায় বলে আমার মনে হয়েছে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, দুবাইয়ের মিরাকল গার্ডেনের আদলে তৈরি করা এই ফ্লাওয়ার ফেস্টিভ্যালে রাখা হয়েছে হাজার বছরের বাঙালি ঐতিহ্যপূর্ণ বোট এক্সিবিশন, যেটা এই উৎসবে ভিন্ন মাত্রা যোগ করেছে বলে আমার ধারণা।
আরেকটা বিষয় হলো, এই ফ্লাওয়ার ফেস্টিভ্যালে যত রকমের ফুল লাগিয়েছে তার একটা লিস্ট রেখেছে, যেন আগত দর্শনার্থীরা খুব সহজে জানতে পারে ফুলের নাম ও শ্রেণীবিন্যাস। সেই সাথে এই পার্কের যেদিকে যাবেন ফ্লাওয়ার ফেস্টিভ্যাল ডেকোরেশন অথরিটির নান্দনিক ডেকোরেশন আপনাকে অনায়াসে মুগ্ধ করবে, এতে কোনো সন্দেহ নেই। এখানে এলে ফুলের পাশাপাশি আপনি একটি আর্ট প্রদর্শনীও দেখতে পাবেন। এখানে ফুল দিয়ে সাজানো ছাড়াও দেখতে পাবেন পিঠা উৎসব, আছে সুন্দর সজ্জিত রেস্টুরেন্ট, আরও রয়েছে বিশাল সাংস্কৃতিক মঞ্চ।
অনেক অনেক পিঠে, লুক লাইক কটকটি।
চট্টগ্রাম জেলা প্রশাসনের উদ্যোগে তৈরি এই ফ্লাওয়ার ফেস্টিভ্যালে এত এত ফুলের সমাগম করা হয়েছে যা বাংলাদেশের আর কোথাও এত ফুল দেখা যায়নি বিগত সময়ে। চট্টগ্রামের ডিসি পার্কে আয়োজিত এই ফ্লাওয়ার ফেস্টিভ্যালে এসে বুঝলাম আমি যেন ফুলের স্বর্গরাজ্যে ডুবে আছি। তবে এখানে সাজানো ফুল গাছগুলো রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে প্রশাসনের নজরদারি আরও জোরালো হওয়া দরকার ছিল, কেননা পর্যটকরা এত বেশি আসা যাওয়া করছে তাতে অনেক ফুল ও ফুল গাছ নষ্ট হয়ে গেছে, যা এই পার্কের সৌন্দর্য খানিকটা ভাটা পড়বে। এই ব্যাপারটা ব্যতীত বাকি সবকিছু আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে, আমার ভালো লেগেছে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।